হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. কেমন আছেন প্রিয় প্রিয় বন্ধুরা আমার? সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি Anju's Cooking নতুন একটি ভিডিও দেখার জন্য। এই যে দেখেন, আজকে রান্না হচ্ছে অনেক বড় পাতিলায় চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। এটা হচ্ছে আমাদের রুশদামণির জন্মদিনের আয়োজন। এই তো বিরিয়ানি রান্না বান্না, এখন খাবার দাবার দুপুরের আয়োজন। এই যে রুষামণি টাটা দিচ্ছে সবাইকে, তার অনেক ক্ষুধা লেগে গেছে। এই তো সব আয়োজন শুরু হয়ে গেল। এই তো সবার প্লেটে প্লেটে বেড়ে নেওয়া হলো বিরিয়ানি। সবাই একসাথে বসে গেলাম। ছোটোখাটো অনুষ্ঠান, তারপরেও খুবই আনন্দ লাগছে, সবাই এনজয় করলাম। এই যে সবাই মিলে বসে গেলাম খাবার দাবার খেতে দুপুরে, আর সবাই হাসাহাসি করছি, একটু ইয়ার্কি ফাজলামো হচ্ছে আর কি। এই তো খাবার দাবারের মধ্যে এই যে আমাদের ভাগিনা বউ ক্যামেরাম্যান, উনি ভিডিও করছে, ছবি তুলছে আর একটু হাসাহাসি করছে আর কি। এই যে খাবার দাবারের পরে এখন গিফট খুলতে বসে গেলাম। এত বড় বক্স রুশদামণির ভাইয়া রুশদামণিকে গিফট দিল, দেখেন। মানে এটা একটু ফাজলামো, বড় প্যাকেটে একটু গিফটটা দেওয়া হলো আর কি। এই যে দেখেন মাথার ব্যান্ড, তারপর ঠোঁটে দেয় লিপ জেল, ভাই দিয়েছে বোনকে গিফট। আর এই বক্স আছে, এটাও রুশদামণির ভাই রুশদামণিকে গিফট দিল, মগ প্রিন্ট করে আনছে রুশদামণির ছবি দিয়ে আর হ্যাপি বার্থডে লিখে। দেখেন কত সুন্দর না মগটা, খুবই সুন্দর। রুশদা তো খুবই খুশি। আর এই মুরগিটা দেখে কেউ অবাক হবেন না, এই মুরগিটা রুশদার কাকু রুশদাকে গিফট করলো, আনকমন গিফট, ঠিক আছে। তো কেমন লাগলো গিফটগুলো সবাই কমেন্টসে জানাবেন। আর আজকে আমার ভিডিওতে সবাই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন আর হচ্ছে শেয়ার করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টে এই পর্যন্ত আসলাম, আপনাদের অনেক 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 ধন্যবাদ। এই যে দেখেন কেক দেখলেন, আর এই জামাটা আমি আমার নিজের হাতে বানালাম রুশদার জন্য। রুষামণি আজকে এই জামাটাই পরবে। কেমন হলো জামাটা সবাই কমেন্টস করবেন। তো এই যে দেখেন আমার রুষামণি রেডি, কেক নিয়ে দাঁড়িয়েছে। আমি বলছি ছবি তুলছি, ওর বোন আসছে, ওরাও ছবি তুলতেছে ওর। বললাম তুমি এভাবে ওভাবে একটু দাঁড়াও। এই তো ছবি টবি তোলা শেষ, এখন বলছি কেকটা কাটো। এই যে দাঁড়িয়ে গেছে কেক কাটার জন্য। আর কি এত বড় করে অনুষ্ঠান না, খুবই খুবই ছোট করে অনুষ্ঠান হচ্ছে তো, তাই ঘর আর কোনো সাজুগুজু হয়নি, এমনি নর্মালি শুধু একটা কেক আনা হয়েছে আর একটু বিরিয়ানি রান্না বান্না আমরা আমরা আর কি খাওয়া দাওয়া করলাম। তো এই যে ভাবি, এটা ফুফাতো ভাইয়ের বউ, এটা ওকে সাহায্য করছে, কাটতে পারতেছিল না তাই কেটে দিল, ওকে মুখে তুলে দিল, সবাইকে একটু একটু মুখে তুলে দিচ্ছে ভাবি। এই যে এটা হচ্ছে রুশদার ভাইয়া, রুশমনিরা এক ভাই এক বোন, রুশমনি ছোট, ভাইটা বড়, খুবই আদরের বোন তার। এই যে ভাবি, রুশদার ফুফাতো বোন সবাই দাঁড়িয়ে গেছে ছবি তুলতে। এই তো সবাই ছবি তুলছে, এনজয় করছি আর কি। আমরাও অনেক মজা করলাম, খুবই ভালো লাগলো। বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু আনন্দ খুশি। এই মগটা রুশদার মামি রুশদাকে গিফট করলো। এ তো আজকের মতো আমার ভিডিও এটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।